এমনি এমনি তিনি রাষ্ট্রপতি হন নাই, যথেষ্ট বিচক্ষণ একজন ঘাগু প্লেয়ার, যথেষ্ট একজন পাকা রাজনীতিবিদ তিনি, সাহসও আছে। রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু সাধারণ কোনো খেলোয়াড় না, তিনি আগাগোড়া একজন পলিটিশিয়ান, সো তার কলিজা আছে, কলিজা যে কিছুটা আছে গতকালকের ঘটনায় আমরা দেখলাম আরেক ঘটনা।
ভারত এখনো আশা করছে যে আবার হাসিনা ক্ষমতায় ফিরবেন। এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি হয়তো ভারতকে ভয় পাচ্ছেন যে তিনি হাসিনাকে মদত দিচ্ছেন এবং হাসিনাকে কিভাবে পুনর্বাসিত করবেন বাংলাদেশে তার পরিকল্পনা করছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, ভিডিও শুরুটা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আজকে ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক বন্ধুরা, এবার কিন্তু রাষ্ট্রপতি তার খেলা শুরু করে দিয়েছেন। দর্শক বন্ধুরা, আজকে নিউ ইয়র্ক থেকে দেশে ঢুকে ডাক্তার ইউনূসকে কিন্তু গ্রেপ্তার করেছেন সেনাপ্রধান। দর্শক বন্ধুরা, সেনাপ্রধান কিন্তু এবার চরমভাবে খেপে গেছেন ডাক্তার ইউনূসের উপর। দর্শক বন্ধুরা, যে কোনো মুহূর্তে শেখ হাসিনা কিন্তু আবার দেশে ফিরে আসতে পারে। দর্শক বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর দর্শক বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা স্ক্রিনে থাকা মূল ভিডিওটি আগে দেখে আসি।
দর্শক, গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনারা জানেন যে কয়েকদিন আগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি অপসারণ করা হয়েছিল সমস্ত বিদেশি মিশন থেকে। হঠাৎ করেই, মানে তড়িঘড়ি করে রাতের বেলায় খুব দ্রুত গতিতে এই ছবি অপসারণ করা হয়েছিল। কেন করা হয়েছিল তার ব্যাখ্যা পাওয়া যায়নি। এই ঘটনার বেশ কিছুদিন পর একটা চিঠি পাওয়া গেছে, যেখানে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন পররাষ্ট্র উপদেষ্টাকে চিঠি লিখেছেন এবং সেখানে তিনি অনুযোগ, ক্ষোভ, দুঃখ প্রকাশ করেছেন। জুলকারনাইন সায়ের, আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক, তিনি সেই চিঠিটি প্রকাশ করেছেন। এখানে বলা হচ্ছে যে বিদেশে অবস্থিত বাংলাদেশি দূতাবাস এবং কনসুলেট অফিস থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি অপসারণের নির্দেশনা দেয় পররাষ্ট্র মন্ত্রণালয়। সম্প্রতি বিভিন্ন দেশের বাংলাদেশি দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা হয়েছে বলে গণমাধ্যমে খবর আসে। তবে বিষয়টি নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে একটি চিঠি পাঠিয়েছেন শাহাবুদ্দিন আহমেদ রাষ্ট্রপতি। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ওই চিঠি প্রকাশ করে এই তথ্য জানান অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের খান। গত 28শে সেপ্টেম্বর 2025-এ রাষ্ট্রপতি এই চিঠিতে স্বাক্ষর করেন। তবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এখনো চিঠিটি পেয়েছেন কিনা।
দর্শক, বেশ চাঞ্চল্যকর একটা চিঠি ফাঁস হয়েছে। সেই চিঠিটা ফাঁস করেছেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের। সেই চিঠিতে দেখা যাচ্ছে বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি তিনি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টাকে চিঠি লিখেছেন। রাষ্ট্রপতি কেন পররাষ্ট্র উপদেষ্টাকে চিঠি লিখবেন? মাথায় ঢুকছে না, মাথাটা গোলমাল করছে। মাথাটা গোলমাল করছে এই কারণেই যে রাষ্ট্রপতি তার পদমর্যাদার কারণে তার যিনি অধস্তন, তার যিনি উপদেষ্টা, তাকে চিঠি লিখতে পারেন না, তাকে কোনো অভিযোগ অনুযোগ করতে পারেন না। এটা আইনের সাথে যায় না, এটা ম্যানারের সাথে যায় না, এটা কোনো বাস্তবতার সঙ্গেই মেলে না। কিন্তু সেই চিঠিটা ফাঁস হয়েছে। রাষ্ট্রপতির লোগো সমৃদ্ধ সেই চিঠিতে রাষ্ট্রপতি পররাষ্ট্র উপদেষ্টাকে অনেক কিছু বলার চেষ্টা করেছেন এবং সেই বলার একটা বড় অংশ জুড়ে রয়েছে সম্প্রতি বিদেশি দূতাবাসগুলোতে গোপন ফোনে, কোনো অফিসিয়াল কার্যাদেশ না দিয়ে গোপন ফোনে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিদেশি দূতাবাসগুলো থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা হয়েছে। সেই ঘটনাও এখানে গুরুত্ব সহকারে এসেছে। যে ঘটনা সরকার ঘটিয়েছে যে গোপনে বিভিন্ন দূতাবাসে ফোন দিয়ে দিয়ে বলা হয়েছে তোমরা রাষ্ট্রপতির ছবি নামাও, এটা সরকার করেছে নাকি এনসিপি চাপ দিয়ে সরকারকে করিয়েছে, সেই বিতর্কও রয়েছে। যাই হোক, রাষ্ট্রপতি কি চিঠি লিখলেন সেটাকে আমরা খোলা চিঠি বলতে পারি কিনা, সেই চিঠি নিয়ে পররাষ্ট্র উপদেষ্টার কি বক্তব্য হবে, কিংবা এই ধরনের চিঠি পৃথিবীর ইতিহাসে প্রথম কিনা, সেটাও একটু বিবেচ্য ব্যাপার হতে পারে। চলুন চিঠিটা একটু জেনে দেখি, পড়ে দেখি, তাহলে বুঝতে পারবো প্রকৃত ঘটনাটা কি। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমাদের মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তিনি চিঠি লিখেছেন পররাষ্ট্র উপদেষ্টাকে। সেই চিঠিটা ফাঁস করেছেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের। তিনি একটা পোস্ট দিয়েছেন, যে পোস্টে ওই চিঠির একটা ছবি সহ লিখেছেন। তার পোস্ট আপনারা দেখে নিতে পারেন, পরবর্তীতে চিঠির ডিটেলসে চিঠিটাও দেখতে পারেন। সেখানে বলা হচ্ছে যে পররাষ্ট্র উপদেষ্টা জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন বরাবর পাঠানোর জন্য এই চিঠিটি স্বাক্ষর করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। 28 সেপ্টেম্বর 2025 তারিখের এই চিঠিটির সত্যতা নিশ্চিত হওয়া গেছে, তবে উপদেষ্টা তৌহিদ এখনও পর্যন্ত এই চিঠিটি পেয়েছেন কিনা সেটা জানা সম্ভব হয়নি। অর্থাৎ তিনি নিশ্চিত করছেন যে এই চিঠিটা সত্য, এখনও উপদেষ্টার হাতে পৌঁছেছে কিনা, হাতে পৌঁছার কোনো কারণও নেই, কারণ উপদেষ্টা আজকে তার প্রধান উপদেষ্টার নেতৃত্বে নিউ ইয়র্ক থেকে দেশে ফিরছেন, ফেরার বিমানে উঠেছেন, সেটাই আমরা জানি। কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা সাথে ফিরবেন নাকি তিনি আরও কিছুদিন তার কাজ থাকার কারণে আমেরিকাতে থাকবেন সেটাও আমরা নিশ্চিত নয়। সুতরাং পররাষ্ট্র উপদেষ্টা আমেরিকায় অবস্থান করছেন, তিনি তার কার্যালয়ে অবস্থান করছেন না। হয়তো তিনি মেল মারফত চিঠিটা পেতে পারেন। চিঠিতে কি লেখা আছে? চিঠিটা দেখুন, চিঠিতে কি লেখা আছে। সেখানে লেখা আছে, আসসালামু আলাইকুম, আমার দেহের উত্তাপ প্রশমন এবং এর জন্য এবং আপাতত আমার স্বস্তির জন্য আমার প্রতিক্রিয়া আপনাকে অবহিত করছি। আমি বিস্মিত ও স্তম্ভিত। তবে কেন? কিছুদিন পূর্বের ঘটে যাওয়া ঘটনার প্রবাহের ওই দুটি কথাই যথেষ্ট। রাষ্ট্রপতির আসনে
তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, নিউ ইয়র্কে সফর সেরে কিন্তু আজকে দেশে ফিরেছেন ডাক্তার মোহাম্মদ ইউনূস। দর্শক বন্ধুরা, দেশে ফিরে কিন্তু এবার রাষ্ট্রপতির খেলা দেখছেন। দর্শক বন্ধুরা, রাষ্ট্রপতি এবার কিন্তু চরমভাবে খেপে গেছেন ডাক্তার মোহাম্মদ ইউনূসের উপরে। দর্শক বন্ধুরা, এদিকে নিউ ইয়র্কে কিন্তু ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেছিল যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম আবারও সচল হতে পারে। এই কথাটি বলার পরে কিন্তু বাংলাদেশের ভিতরে আবার একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, আবারও একটি নানা আলোচনা সমালোচনা হচ্ছে এবং এদিকে কিন্তু রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান কিন্তু চরমভাবে খেপে গেছেন। দর্শক বন্ধুরা, সে যে নিউ ইয়র্কে ডাক্তার ইউনূস কি বলেছিল সেটি নিয়ে আমরা বিস্তারিত জানবো। তার হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, এমনকি তাদের রেজিস্ট্রেশন স্থগিত করিনি, শুধুমাত্র তাদের সামরিক কার্যক্রম স্থগিত করা হয়েছে। যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম আবারও সফল করা হতে পারে বলে মন্তব্য করেছে ডাক্তার মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের সাধারণ পরিষদ ইউএনজিএ অধিবেশনের ফাঁকে জিটিওকে দেওয়া সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদী হাসানের প্রশ্নের জবাবে এসব কথা বলেন ডাক্তার মোহাম্মদ ইউনূস। 29শে সেপ্টেম্বর প্রকাশিত এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেন, কার্যক্রম স্থগিত হওয়া তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না। তারা একটি দল হিসেবে বৈধ, কিন্তু তাদের কার্যক্রম কিছু সময়ের জন্য স্থগিত করা হয়েছে। যে কোনো সময় তাদের কার্যক্রম আবারও সচল হতে পারে। এক প্রশ্নের জবাবে ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেন, আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে নির্বাচন কমিশন তা সিদ্ধান্ত নেবেন। আমি এই আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ বিষয়ে আমি কোনো সিদ্ধান্ত নিব না, কারণ এটা হচ্ছে নির্বাচনের এখতিয়ার। নির্বাচন কমিশন যদি চায় তাহলে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, নির্বাচন কমিশনার যদি চায় যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না, তাহলে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না। সুতরাং নির্বাচন কমিশনারে ভালো বলতে পারবে এই প্রশ্নের উত্তর। সাংবাদিক মেহেদী হাসান ডাক্তার ইউনূসকে প্রশ্ন করেছিলেন যে আগামী নির্বাচনের যে নির্বাচনের ডেট একটি মানে বলা হয়েছে যে ফেব্রুয়ারি মাসে এই জাতীয় দ্বাদশ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনকে আপনি যে আওয়ামী লীগ মানে অংশগ্রহণ করবেন কিনা, এই প্রশ্নের মানে উত্তরে ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেছেন যে নির্বাচনে কোন দল অংশগ্রহণ করবে কে করবে না সেটা আমার দেখার বিষয় না, বা আমি এটা বলতে পারবো না। এটা বলতে পারবে শুধুমাত্র নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন যদি বলে যে আওয়ামী লীগ জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে, তাহলে আওয়ামী লীগ জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে। আর যদি আওয়ামী লীগ নির্বাচন কমিশন যদি চায় যে আওয়ামী লীগ জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে না, তাহলে অংশগ্রহণ করানো হবে না। তো দর্শক বন্ধুরা, আপনারা কি চান যে আওয়ামী লীগ কি আগামী নির্বাচনে অংশগ্রহণ করুক? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন। আর দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।